তোলার বিরুদ্ধে দুর্গাপুর বিজেপি লড়ছে, লড়বে। পাঁচজন।
কারণটা কি?
আজকে এই যে পথ অবরোধ সমগ্র পশ্চিমবাংলায় হচ্ছে, আপনারা জানেন যেভাবে সন্দেশখালীতে ঘটনা ঘটেছে, সেই ঘটনা নিয়ে যখন বিরোধী দলনেতা বিধানসভায় সরব হয়েছেন, বিরোধী দলনেতা তথা ছজন বিধায়ককে সাসপেন্ড করেছে এবং আজকে যখন বিধানসভা থেকে বেরিয়ে বিরোধী দলনেতা সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা হচ্ছিল, পুলিশ দ্বারা ওনাকে হ্যাকেল করা হয়েছে, আটকানো হয়েছে। সমগ্র পশ্চিমবাংলায় এই গণতান্ত্রিক পরিবেশ চলছে। তাই আজকে পশ্চিমবঙ্গ বিজেপির নির্দেশে সমগ্র বাংলা জুড়ে এই অবরোধ হচ্ছে এবং এই অবরোধ যুব মোর্চার নেতৃত্ব হবে, মহিলা মোর্চার নেতৃত্ব হবে। আজকে দুর্গাপুর বিজেপি ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এই অবরোধ হয়েছে।